শুক্রবার জুমার দিন এই আমলটি আপনি কখনোই ছাড়বেন না জীবনে যতদিন জুমার দিন পাবেন শুক্রবার পাবেন এমনটি আপনি কখনোই ছাড়বেন না এমনটি করলে আল্লাহ রব্বুল আলমিন আপনার পূর্বের গুণাগুলোকে মাফ করবেন আপনার আমল নামায় অসংখ্য নেকি দিয়ে আল্লাহ পাক আপনাকে সুসংবাদ দান করবেন সুবাহান আল্লাহ এক নম্বর আমল হচ্ছে জুমার দিন আপনি আগে আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন ফজরের নামাজটা জামাতের সহিত আপনি আদায় করার চেষ্টা করবেন এরপরে আপনি সুন্দরভাবে মিসওয়া করবেন আপনি সুন্দরভাবে মিসওয়া করার পরে

প্রথম কাতারে বসার চেষ্টা করবেন ইমামের খুদ্ নিঃশব্দে নিঃশব্দে শোনার চেষ্টা করবেন জুমার দিন সোনা কাহা তেলাওয়াত করবেন আল্লাহর হাবিব বলেন কেউ যদি শুক্রবার দিনে আমলগুলো করতে পারে আল্লাহর হাবিব সাল্লাম আলী সাল্লাম বলেন কেউ যদি হেঁটে হেঁটে মসজিদে যায় প্রত্যেক কদমে কদমে তার এক এক বছরের গুণাকে আল্লাহ পাক মাফ করে দেয় সুবাহান পড়েন এক এক বছর নফল রোজা নফল নামাজ পড়ার যে সব সেই সব আল্লাহ তার গোলামের আমল নামায় দান করেন এরপরে আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম বলেন জুমার দিন বেশি বেশি যদি কেউ আমার উপর শরীফ পেশ করতে পারে আপনি আল্লাহ তার সম্মানকে বৃদ্ধি করে দেন একবার যদি কেউ দূর পড়তে পারে দান করেন যদি কেউ দুইবার পাঠ করতে পারে আল্লাহ তাকে দশটি মর্যাদা দান করেন দশটি গোড়াকে আল্লাহ পাক ক্ষমা করে দেন তার সমস্ত দোয়াগুলোকে আল্লাহ পাক কবুল করে নেন সুমান আল্লাহ এই জন্য শুক্রবার জুমার দিন এই আমলগুলো আপনি মিস করবেন না জীবনে যত যতদিন শুক্রবার পাবেন বেশি বেশি উপর আল্লাহর হাবিবের উপর দুরুদ ও সালাম পেশ করার চেষ্টা করবেন এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক বলেন ওই গোলামটার দোয়াকে কবুল করে নেওয়া হবে মনে রাখবেন কেউ যদি দুরুদ শরীফ পড়ার পরে আল্লাহর হাবিবের কাছে দোয়া করে আল্লাহর হাবিবের উপর দুরুদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে হাত উঠে এভাবে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহর রসুলের উসিলা দিয়ে আল্লাহ পাক বলেন আমার হাবিবের উসিলায় আমি তাদের দোয়াগুলোকে কবুল করে নেই কারণ হচ্ছে হাদিসের মধ্যে পাওয়া যায় কেউ যদি দোয়া লাগে আগে উপর পরে এই দুরু শরীফটাই তার দোয়া কবুল হওয়ার মাধ্যম হয়ে যায় সুবাহন আল্লাহ দোয়া দোয়ার শুরুতেও আপনি শরীফ পড়বেন দোয়ার শেষেও দুরস শরীফ পড়বেন আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন আল্লাহ আর আপনি যদি দুরু শরীফ না পড়ে আল্লাহর কাছে দোয়া করেন এই দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ভাসমান থাকে এই দোয়াগুলোকে কবুল করা হয় না এজন্য আসেন জীবনে যতদিন শুক্রবার পাবেন এই আমুল গুলো আপনি মিস করবেন না আমুল গুলো আপনি ছাড়বেন না এক নম্বর হচ্ছে জুমার দিন ফজল এর আপনি জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন কেউ যদি ফজরের সারা জামাতে আদায় করতে পারে আল্লাহ রব্বুল আলমিন সারা দিনের নিরাপত্তা তাকে দান করেন ঋষিকে মরকত আল্লাহ পাক বাড়িয়ে দেয় দুই নম্বর হচ্ছে মিসোয়া করার চেষ্টা করবেন যে বান্দা বেশি বেশি মিসোয়া করে আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে যান তিন নম্বর হচ্ছে আপনি সুন্দর কাপড় পরিধান করে সুগন্ধি ব্যবহার করে পায়ে হেঁটে মসজিদে যাবেন প্রত্যেক কদমে কদমে এক এক বছর রফল এবারের সব আল্লাহ দান করবেন রফল রোজার সব দান করবেন জীবনটাকে বরকতময় করবেন এরপরে ইমামের কাছাকাছি গিয়ে বসবেন দুরুশরীফ নবীজির উপর পড়লে আল্লাহর কাছে এরপরে আপনি যা চাইবেন যেই দোয়া করবেন আল্লাহ বলেন বান্দা যেই দোয়াটা করবে ওই দোয়াটাকে আমি কবুল করে নিব